আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, আজ আমরা আলোচনা করব Voice সম্পর্কে। Voice আসলে চাকরির ক্ষেত্রেও খুবই ইম্পর্টেন্স, আবার একাডেমিক এসএসসি এইচএসসির জন্য খুবই ইম্পর্টেন্স। অর্থাৎ সকল ক্লাস এবং চাকরির ক্ষেত্রে Voice জানাটা খুবই জরুরি। আজ আমরা Voice নিয়ে একটা বেসিক আলোচনা করব। যারা একবার উইক স্টুডেন্ট আছেন তারাও জানতে পারবেন Voice আসলে কিভাবে Voice change করতে হয়। Voice শিখতে প্রথমে আমাদের একটু Tense জানতে হবে, এরপর সাবজেক্ট অ্যান্ড অবজেক্ট চিনতে হবে। Tense একটু জানলে হবে এবং সাবজেক্ট অবজেক্ট জানতে হবে। Voice দুই প্রকার, একটা হচ্ছে Active Voice আর একটা হচ্ছে passive voice. Just simple idea. Active Voice কে Passive করার নিয়ম, এই রুলটি আপনাকে মুখস্থ করতে হবে। প্রথমে প্রথমে হচ্ছে অবজেক্টটি সাবজেক্ট, Tense অনুসারে সাহায্যকারী ভার্ব প্লাস মূল ভার্বের past participle form by plus সাবজেক্টের অবজেক্ট, এই রুলটি আপনাকে মুখস্থ করতে হবে। এরপরে আমরা দেখতেছি প্রেজেন্ট ইনডিফিনিট হলে ভার্ব হবে আমাদের অ্যাম is আর, এইটাকে আমরা বলতেছি Tense অনুসারে ভার্ব অ্যাম is আর। রুলটা কি দেখেন, এখানে প্রথমে লেখা আছে he helps me, এটা Passive করতে বলছে। এই Passive করতে গেলে আমাদের প্রথমে অবজেক্টটা সাবজেক্ট, অর্থাৎ অবজেক্ট আমরা জানি শেষে থাকে, তাহলে মিস সাবজেক্ট হচ্ছে অথবা মেইন ভার্বের পরে অবজেক্টের স্থান, তাহলে মিস সাবজেক্ট কি আই, তাহলে অবজেক্টটা সাবজেক্ট হলো Tense অনুসারে অবজেক্টের প্রেজেন্ট ইনডিফিনিট হলে অ্যাম is আর, তাহলে আই এর পর কি হবে এম না ইজ না আর, এম হবে, তাহলে I am এবং ভার্বের past participle form helped by সাবজেক্টের অবজেক্ট, হির অবজেক্ট হচ্ছে হিম। এরপরে দেখেন they help us, এখানে অবজেক্টটা সাবজেক্ট, আসের সাবজেক্ট হচ্ছে we, present হলে এম is R, we এর পর আর, ভি থ্রি হচ্ছে হেল্পড বাই, দের অবজেক্ট হচ্ছে দেম। এভাবে Voice change করতে হয়। এর পরবর্তীকালে দেখেন পাস্ট ইনডিফিনিট যদি হয় তখন সাহায্য করি, এবার এম is জায়গাতে আমরা বসাবো ওয়াজ ওয়ার। যেমন you took টি, এখানে অবজেক্ট হচ্ছে টি, টির পর হচ্ছে পাস্টের জন্য was were, tea was, V three হচ্ছে টেক টুক টেকেন বাই সাবজেক্টের অবজেক্ট। We called them, এখানে দেমের সাবজেক্ট হচ্ছে দে, দের পর হচ্ছে যেহেতু পাস্ট Tense ছিল ওয়াজ ওয়ার, দের পর ওয়্যার কল্ড বাই আস। এরপরে আমরা লিখছি শুধু শর্টকাট ভাবে যে আইএনজি থাকলে বিং, আইএনজি থাকলে এই আইএনজিটা উঠে যায় বিং হবে। তাহলে they are doing the work, এখানে অবজেক্ট হচ্ছে the work, তাহলে দ্য ওয়ার্কের পর আর না হয় হয় ইজ, তারপর আইএনজি উঠে যাবে being, the work is being, V three হচ্ছে do did done by সাবজেক্টের অবজেক্ট, দের অবজেক্ট হচ্ছে them. I am calling you, you এর সাবজেক্ট you, you এর পর আমরা জানি এম, এম is এর মধ্যে আর হয়, তারপরে আইএনজি তাহলে হবে being, V three call by I এর অবজেক্ট হচ্ছে।
এরপরে দেখেন have has had তাহলে বিন, আমরা কিন্তু প্লাস দিয়েছি, তার মানে এগুলোর সাথে বিন যুক্ত হবে, এগুলো থাকবে তার সাথে বিন। তারপর Riya has done the sum, object হচ্ছে দা সাম, প্রথমে লিখবেন have has তাহলে এর সাথে বিন, বিন আমরা যোগ করছি, তারপর ভার্বের পাস্ট পার্টিসিপল করাই আছে বাই রিয়ার অবজেক্ট রিয়া লিখতে পারেন। She has helped you, এখানে ইউ এর সাবজেক্ট হচ্ছে ইউ, ইউ এর পর হ্যাজ না হয় হ্যাভ, এর সাথে been, you have been helped by শির অবজেক্ট হচ্ছে হার। এরপর দেখেন can, could, shall, should, will, would, may, might, এগুলো মডাল ভার্ব বলা হয়। এর সাথে যুক্ত হবে বি, দেখেন প্লাস দিচ্ছি আমরা, তার মানে এগুলো থাকবে, এর সাথে যুক্ত হবে বি। যেমন I can do it, it এর সাবজেক্ট হচ্ছে ইট, ক্যান বসলো, এরপরে বি, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল তো আছে do, did, done, by সাবজেক্টের অবজেক্ট, I এর অবজেক্ট হচ্ছে মি। এখানে দেখেন রাইসের সাবজেক্ট রাইস, will এর সাথে যুক্ত হবে be, eat, ate, eaten, by এর object rice will be eaten by him. আমরা এভাবে ভয়েস সম্পর্কে স্টার্ট করলাম এবং ভয়েসের আর একটা ক্লাস হয়তো বা হবে সামনে, যেটি গুরুত্বপূর্ণ খুবই। So thank you for watching this video. যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। Thank you for watching.